সুব্রতার কথাটা সুব্রবের কান পর্যন্ত পৌঁছল না। সে বোবা দৃষ্টিতে একবার শুধু সুব্রতার দিকে তাকালো। মাথাটা হঠাৎই কেমন ফাঁকা ফাঁকা লাগছে তার। চারপাশের কোনো শব্দ কান পর্যন্ত পৌঁছালেও মস্তিষ্কে আঘাত হানছে না। সুব্রতা ভীত গলায় বলল,
আমার শরীর খারাপ লাগছে ভাইয়া, জলদি বাসায় চল প্লিজ।
শরীর খারাপ লাগছে, এই শব্দটুকু বুঝতে পেরেই নিজেকে সামলে নিল সুব্রত। সচেতন চোখে সুব্রতার দিকে তাকিয়ে আলতোভাবে সুব্রতার বাহু আঁকড়ে ধরল। এক হাতে নিজের হাতে জড়িয়ে ধরে খসখসে গলায় বলল,
চল, বেশি খারাপ লাগছে না তো? ডাক্তার কি বলল?
সুব্রতা জবাব দিল না। সুব্রতার জবাবটা হয়তো তার কান পর্যন্ত পৌঁছল না। আকুতি ভরা দৃষ্টিতে প্রিয়তমাকে দেখে নিয়ে উল্টো পথে হাঁটা দিল। বহু আকাঙ্ক্ষিত মানুষটির সাথে একটা কথাও বলল না। ভালো থাকা মন্দ থাকার প্রসঙ্গটাও তুলল না। একটা বারও সে কি কেমন আছে তা জিজ্ঞেস করা যেত না। পেছন থেকে নারী কণ্ঠের তীক্ষ্ণ কান্নার স্বর ভেসে এলো। সুব্রত থমকালো, বুক ফুলিয়ে শ্বাস টেনে নিয়ে আবারও হাঁটা দিল নিজের গন্তব্যে। নারী কণ্ঠের হৃদয় বিদারক কান্নাটা কানের কাছে বাজতে লাগলো পুরনো ক্যাসেটের মতো, একের পর এক। করিডোরের মোড় ঘোরার সময় আর চোখে তাকালো সুব্রত। শেষবারের মতো চোখের তৃষ্ণাটা মিটিয়ে নেওয়া যে খুব জরুরি, খুব। তনয়া আচ্ছন্নের মতো কাঁদছে। তার কান্নার শব্দে ছুটে এসেছে সুঠামদেহী এক পুরুষ, চোখে মুখে চিন্তার ছাপ। বলিষ্ঠ হাত দুটো দিয়ে তনয়ের হাত চেপে ধরে উদ্বিগ্ন গলায় প্রশ্ন করল আগন্তুক,
আবারও ব্যথা করছে তনু? আর একটু অপেক্ষা করুন, বেশি কষ্ট হচ্ছে।
তনয়ের কান্নার বেগ বাড়ে। স্বামীর সামনে বসে পরপুরুষের জন্য চোখের জল ফেলায় অন্যায়, মহাপাপ। কিন্তু কি করবে তনয়া? মন কি আর মস্তিষ্কের কথা শোনে? একবার ভালোবেসে ফেললে পাপ পুণ্যের হিসেব কি রাখে এই মন? এই যে এই স্বামী নামক মানুষটাকে তনয়া এত শ্রদ্ধা করে, সম্মান করে, স্বামী হিসেবেও মানে, কিন্তু ভালোবাসতে তো পারে না। ভালোবাসা তো শরীরে শরীরে হয় না, হয় মনের সাথে মনের। তনয়া এই লোকটাকে শরীর দিতে পারলেও মন দিতে পারে না, হাজার চেষ্টার পরেও না। তনয়ার কাঁদতে কাঁদতে হেঁচকে ওঠে। তনয়ার স্বামী আরহান দিশেহারা হয়ে পড়ে। তনয়ার মাথাটা বুকের সাথে চেপে ধরে পড়ল।
শান্ত হও প্লিজ, কাঁদলে তো আর ব্যথা কমবে না, একটু শান্ত হও। আরভিদ ডক্টরের সাথে কথা বলছে।
তনয়ার কান্নার বেগ কমে আসে। ঘন ঘন হেঁচকি তুলতে তুলতে চোখ বোজে। বেঁচে থাকাটা হঠাৎই ভীষণ অর্থহীন বলে বোধ হয়। অন্ধকার ঘরটিতে থমথমে মুখে বসে আছে সুব্রত। তনয়া গর্ভবতী, তনয়ার শরীর অন্য কারো স্পর্শ। কথাগুলো মনে পড়তেই মরে যেতে ইচ্ছে করছে তার। বুকের ভিতর তুমুল ভাঙচুর হচ্ছে। পৃথিবীটা এতটা নিষ্ঠুর না হলেও কি চলতো না?
তনয়া গর্ভবতী না হলে কি চলতো না? আজ এমন আকস্মিক সাক্ষাৎটা না হলে কি চলতো না? সুব্রত দুহাতে নিজের চুল খামচে বিছানায় গায়ে এলিয়ে দিল। এতদিনের সামলে রাখা ক্ষতটা আবারও জীবন্ত রক্তাক্ত হয়ে উঠল। নিজেকে কেমন নিঃস্ব মাতাল বলে বোধ হতে লাগলো। কিছুক্ষণ উদ্দেশ্যহীন শুয়ে থেকে আবছা চোখে বিছানার এক কোনায় সুব্রতাকে চোখে পড়ল তার। টলমলো চোখে তার দিকে তাকিয়ে আছে। সুব্রত ছাদের দিকে দৃষ্টি রেখে নিশ্চুপ শুয়ে রইল। চোখ দুটো বুজে নিয়ে মৃদু গলায় প্রশ্ন করল,
কাঁদছিস কেন?
সুব্রতার অভিমানী কণ্ঠস্বর বিপুল অভিমান নিয়ে পড়ল,
তুমিও তো কাঁদছো, তুমি কাঁদলে আমারও কান্না পায় জানো না?
সুব্রত অবাক হয়ে পড়ল।
আমি কাঁদছি?
কাঁদছোই তো, ওই যে চোখের কোণ বেয়ে জল গড়াচ্ছে, দেখছো না?
সুব্রত ডান হাত বাড়িয়ে নিজের চোখের জল ছুল। সত্যিই জল গড়াচ্ছে। কিছুক্ষণ চুপ থেকে পড়ল।
তনুজা গর্ভবতী, ও সবটুকুতেই এখন অন্য কারো চোর, তুই জানিস?
সুব্রতার কণ্ঠস্বর মৃদু গলায় উত্তর দেয়,
হ্যাঁ জানি।
আমার কষ্ট হচ্ছে সুভি, আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমার কি এতটা কষ্ট পাওয়া উচিত?
সুব্রতা থেকে কোনো উত্তর না পেয়ে উদাস গলায় বলল সুব্রত,
গর্ভবতী তনুজাকে কি মিষ্টি দেখাচ্ছিল দেখেছিস? ওর আর আমার অনেক স্বপ্ন ছিল সুভি, একসাথে ঘর বাঁধবো, আমাদের ছোট্ট একটা মেয়ে থাকবে, ওর নাম হবে তুষি। কি অদ্ভুত নাম, তাই না? তনুজার এই অদ্ভুত নামগুলোই ভীষণ পছন্দ ছিল। কত শত অদ্ভুত কথা বলতো সে। তারপর সেই কথার রেশ ধরে নিজেই খিলখিল করে হাসতো। ও ভীষণ হাসতে ভালোবাসতো, ভীষণ।
কথাগুলো বলে মাদক হাসল সুব্রত। হঠাৎই ভীষণ করুণ গলায় পড়ল।
আজকে ওর শরীরে আমার অংশ থাকার কথা ছিল শুধু। আমি ওর সাথে অন্য কাউকে সহ্য করতে পারছি না। আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। আমি কি মারা যাচ্ছি সুভি?
সুব্রতার আলতো কণ্ঠ ভেসে এলো।
মনে হচ্ছে না।
সুব্রত চোখ দুটো বুজে নিয়ে পড়ল,
তুই কি বুঝছিস আমার সাথে হয়েছে এই ভয়ানক অন্যায়টা কি তুই ধরতে পারছিস? সমাজের এই অন্ধ নিয়ম, অন্ধ সংস্কৃতি যে আমাদের তিলে তিলে খুন করছে, তা কি তুই বুঝতে পারছিস?
পারছি ভাইয়া।
আমি এই সমাজকে ঘৃণা করি। They are damn murderer.
Subrata ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল।
তুই আবারও কাঁদছিস ভাইয়া? তুই কাঁদলে আমার কষ্ট হয়।
সুব্রত ধরা গলায় পড়ল।
আমার বুকে প্রচন্ড ব্যথা করছে সুবি, আমি বোধহয় মারা যাচ্ছি।
সুব্রতা কথার উত্তর দেওয়ার আগেই বন্ধ দরজায় করাঘাত পড়ল। শুভ্র ঘোলা চোখে চারপাশে তাকালো। সুব্রতা কোথাও নেই। কোথায় গেল মেয়েটা? সুব্রত টলমলো পায়ে দরজার লক খুলল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে সুব্রতা। চোখ মুখ শুকনো, চোখের নিচে কালি। মেয়েটা হসপিটাল থেকে ফিরেই ভীষণ কাহিল হয়ে পড়েছে। চোখ দুটো কয়েক ঘন্টার ব্যবধানে কেমন নিষ্প্রভ মলিন হয়ে পড়েছে। সুব্রতার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করল সুব্রত। সুব্রতা হাতের ফোনটা এগিয়ে দিয়ে পড়ল,
ফোন।
সুব্রত কপাল কুঁচকালো, হাত বাড়িয়ে ফোনটা কানে নিতে নিতে পড়ল,
কে?
সুব্রতা উত্তর দিল না। সুব্রত গম্ভীর মুখে পড়ল,
হ্যালো,
ওপাশে নীরবতা, মাঝে মাঝে নীরব আর্তনাদ। সুব্রতের বুকে মোচড় দিয়ে উঠল। যথাসম্ভব গম্ভীর গলায় বলল,
তনুজা, কেমন আছো?
ওপাশ থেকে ফোপানোর শব্দ ভেসে এলো। সুব্রত ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল।
কাঁদছো কেন? কেঁদো না।
আমার সাথে একটা কথা কেন বললে না তুমি? আমি কেমন আছি জানতে ইচ্ছে করলো না?
সুব্রত নিজেকে শক্ত রেখে বলল,
জানতে ইচ্ছে করলো না তো?
তুমি রেগে আছো?
সুব্রত অবাক হয়ে পড়ল।
রাগ করবো কেন?
তনয়া দীর্ঘশ্বাস ফেলে পড়ল।
আর কয়েক ঘন্টা পর আমার ডেলিভারি, জানো?
জানলাম।
আমি হয়তো আর বাঁচবো না।
তোর কি সব বলো, এমন কিছু হবে না।
তুমি আমার মৃত্যু কামনা করবে? প্লিজ। আমার কেন জানি মনে হয় আমার দোয়া কবুল হবে। আমার অপারেশন সাকসেসফুল না হওয়ার জন্য একটু দোয়া করবে গো।
সুব্রত হাসল, ঠোঁটের কোণে মৃদু হাসি নিয়ে পড়ল,
ভালোবাসার মানুষের মৃত্যু কামনা করা যায় না তনুজা। দোয়া করি অনেক বছর বাঁচো। তোমার স্বামী তোমাকে ভালোবাসে। অতীতটা ভুলে যাও, ভালো থাকবে।
তুমি ভালো আছো?
কেন থাকবো না?
বিয়ে করছো না কেন?
আমার ইচ্ছে।
বিয়েটা করে নাও প্লিজ।
খবরটা তুমি সহ্য করতে পারবে?
তনয়া উত্তর দেয় না। সুব্রত হেসে বলল।
আমাকে আর কখনো ফোন দিও না তনুজা। সুখী হও, পৃথিবীর সব থেকে সুখী।
কথাটা বলে ফোন কাটল সুব্রত। সুব্রতা স্থির দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকিয়েছিল। সুব্রত হেসে ফোনটা এগিয়ে দিয়ে বলল,
শরীর কেমন এখন? দাঁড়িয়ে না থেকে ভেতরে এসে বসো।
সুব্রতা ধীর পায়ে ভাইয়ের বিছানার উপর গিয়ে বসল। সুব্রত টেবিলের উপর থেকে টেবিলের প্যাকেট নিয়ে দুটো ট্যাবলেট পেটে চালান করে দিল। সুব্রতা আতকে উঠে পড়ল।
কি খাচ্ছ?
সুব্রতার এমন প্রতিক্রিয়ায় বেশ মজা পেল সুব্রত, হেসে ফেলে পড়ল,
ভয় নেই, ঘুমের ট্যাবলেট।
তুমি রোজ ট্যাবলেট খাও ভাইয়া?
না, যখন ঘুম দরকার হয় তখন।
সুব্রতা ফ্যালফ্যাল চোখে তাকিয়ে আছে। সুব্রত বালিশে মাথা রেখে চোখ বুজল, মৃদু গলায় বলল,
রুমে গিয়ে রেস্ট নে, শরীরটা ভালো নেই তোর।
ঘড়িতে 2টো বাজে। প্রচণ্ড মাথা ব্যথায় এপাশ ওপাশ করছে সুব্রতা। পাশে রাদিব আহমেদ ঘুমাচ্ছেন। এই মাঝরাতে মাকে বিরক্ত করতে কেমন অস্বস্তি লাগছে সুব্রতার। সুব্রতা বিছানার হেডবোর্ডে ঠেস দিয়ে বসল। সাদাবকে ভীষণ মনে পড়ছে তার। আচ্ছা, মেয়েরা কি বিয়ে হওয়ার পর একটু পরপর হয়ে যায়? বাপের বাড়িটা অজান্তেই কেমন কুটুম বাড়ি বনে যায়। এই যে সুব্রতা সারাটা দিন এই বাড়িতে ভূতের মতো ঘুরে বেড়ালো, আত্মীয়দের মতো সমাদর পেল, কিন্তু নিজস্বতা খুঁজে পেল না। যে সুব্রতা এই এক বছর আগেও মাঝরাতে উঠে চেঁচামেচি জুড়ে দিত, আজ তার অসুস্থতা মাকে ডাকতে অস্বস্তি হচ্ছে। বারবার স্বামী নামক ছায়াটার কথা মনে পড়ছে। এসব কি আত্মিক দূরত্বের চিহ্ন নয়? সুব্রতার ভাবনার মাঝেই ফোন বাজল। স্ক্রিনে সাদাবের নামটা ভাসতেই খুশিতে ঝলমল করে উঠল তার মুখ। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে ক্লান্ত গলায় বলে উঠল সাদাব।
তুতুলের আম্মুকে অনেক বেশি মিস করছি, ঘুম আসছে না। তুতুলের আম্মু কি আমায় মিস করছে?
সুব্রতা মুচকি হেসে পড়ল।
হুম, তুতুনের আব্বুর থেকেও বেশি মিস করছে।
সাদাব হাসল, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে পড়ল।
শরীর ঠিকঠাক তো? খেয়েছে রাতে?
সুব্রতা ঠোঁট উল্টে পড়ল।
মাথা ব্যথা করছে খুব, ঘুম পাচ্ছে না।
সাদাব উদ্বিগ্ন গলায় পড়ল।
মা কই? মাথায় একটু হাত বুলিয়ে দিতে বলো না।
আম্মু ঘুমোচ্ছে, ডাকতে ইচ্ছে করছে না।
সাদাব হতাশ গলায় পড়ল।
ও, পৃথাও নেই?
এইটুকুন বাচ্চা মেয়েকে আবার ঘুম ভাঙিয়ে আবার সেবা করাবো? তুমিও না।
সাদাব কিছুক্ষণ চুপ থেকে পড়ল।
নিজের ওপরই মেজাজ খারাপ হচ্ছে আমার। অফিসের কাজ পড়ার কি আর সময় পেল না? ইরিটেটিং একদম।
সুব্রতা খিলখিল করে হেসে উঠেও নিজেকে সামলে নিল, মৃদু গলায় পড়ল,
তোমার বউ প্রেগনেন্ট বলে কি সবাই কাজকাম ছেড়ে বসে থাকবে?
থাকা উচিত।
সুব্রতা হাসল। হঠাৎ করেই খেয়াল করলো মাথায় ব্যথাটা আগের থেকে অনেকটা কমে এসেছে। মন জুড়ে শান্তি আর চোখ জুড়ে নেমে এসেছে ঘুম। সাদাব চিন্তিত গলায় পড়ল,
কাল যেভাবে হোক ঢাকা ব্যাক করবো। তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, এই অবস্থায় রাত জাগলে শরীর খারাপ করবে।
সুব্রতা বালিশে মাথা রেখে আদুরে গলায় পড়ল,
তুমি যদি ননস্টপ কথা বলতে থাকো তাহলে আমি ঘুমানোর চেষ্টা করতে পারি। রাজি?
সাদাব ভ্রু কুঁচকে পড়ল।
ননস্টপ কথা বলতে হবে, কিন্তু আমি যে অত কথা জানি না রে বাবা। আমার বাচ্চাকেও কম কথা বলা শেখাবো। কম কথা বলা ব্রেনের জন্য ভালো।
একদম না। বাচ্চা মানেই সারাদিন বকবক করবে। আগেই রেস্ট্রিকশন কেন দিচ্ছ?
এটা কোনো রেস্ট্রিকশন নাকি?
অবশ্যই রেস্ট্রিকশন। এই, আমার কি মনে হয় জানো, আমার মনে হয় আমার ছেলে হবে, একদম তোমার মতো দেখতে হবে, তোমার মতো করে কথা বলবে, তোমার মতো করে ভ্রু কুচকাবে। তবে তুমি যতটা কম কথা বলো, সে তোমার থেকে 3 গুণ বেশি কথা বলবে। ইস, কি মিষ্টি লাগবে ওকে।
সাদাব হাসল, দুষ্টুমি করে পড়ল।
আরে বাহ, তুমি আমায় এত খেয়াল করো।
সুব্রতা গর্ব পড়ে পড়ল।
খেয়াল করবো না কেন? আমি তোমাকে এর থেকেও বেশি খেয়াল করি।
মাই গড, তো আর কি কি খেয়াল করলে? গোপনীয় কিছু খেয়াল করো তো আবার? না মানে মুখ ফসকে যদি বলে টলে ফেলো তোমার যে গ্যাং।
সুব্রতার মুখে রক্তিম ছায়া পড়ল, চাপা গলায় পড়ল।
তুমি দিন দিন অনেক বেশি অসভ্য হয়ে যাচ্ছ।
সাদাব শব্দ করে হাসল, হাসি হাসি কণ্ঠে পড়ল।
আমি বউ পাগল হয়ে যাচ্ছি, অসভ্য হয়ে যাচ্ছে, আর কিছু হচ্ছে না। ও হ্যাঁ, বাবাও তো হচ্ছি। আর কি কি হচ্ছে বলো তো? ওয়ান সেকেন্ড, আমি কাগজ নিয়ে বসি, তুমি বলো, আমি বরং নোট করে ফেলি। তো স্টার্ট।
সুব্রতা চাপা শাসনের গলায় পড়ল।
আমি তোমার সাথে কথাই বলবো না।
আচ্ছা বলো না, আমি শুনছি। শোনো, তাতেই হবে।
পরের দিন বিকালে ছাদে দাঁড়িয়ে সিগারেট টানছিল সুব্রত। চোখ জোড়া উদ্দেশ্যহীন ঘোরাফেরা করছিল। ঠিক এই সময় পাশে এসে দাঁড়ালো পৃথা।
কেমন আছেন?
সুব্রত মৃদু হেসে পড়ল।
ভালো।
আমি যে আপনার দাদুর ঘরটা থাকি জানেন?
থাকেন নাকি? খেয়াল করিনি।
আপনি আশেপাশের কিছুই খেয়াল করেন না।
শুভ্র হেসে পড়ল।
তা ঠিক।
আপনার দাদু হয়তো আমাকে খুব একটা পছন্দ করেন না। মাঝরাত হলেই চটি পরে ঘরময় হাঁটাহাঁটি শুরু করেন।
শুভ্র স্বাভাবিক গলায় পড়ল।
হয়তো নাইট ওয়াক করতে ইচ্ছে করে ওনার। আপনি ওনার হাঁটাহাঁটিতে মাইন্ড করবেন না প্লিজ।
পৃথা সরু চোখে তাকালো।
আপনি কি আমার সাথে মশকরা করছেন?
শুভ্র অবাক হয়ে পড়ল।
কই না তো, দাদু আপনাকে অতিরিক্ত বিরক্ত করলে আপনি সুব্রতার ঘরে ঘুমাতে পারেন। শুধু শুধু দাদুর প্রাইভেসি নষ্ট করার কি দরকার?
পৃথা ছোট্ট নিঃশ্বাস ফেলে পড়ল।
ভাবির সাথে আপনার মা ঘুমোন, আমার অস্বস্তি লাগে।
শুভ্র ছোট্ট করে পড়ল।